Friend, good morning. Kanika Dreams ওয়ার্কে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আজ আমি তোমাদেরকে দেখাবো থার্টি টু সাইজের ব্লাউজের ফ্রন্ট পার্টের ফুল স্টিচিং, কিভাবে কোন পার্টের সাথে কোন পার্টটা জয়েন করবে ভিডিওতে আমি পুরো ভালোভাবে দেখিয়ে দেবো এবং বলে দেবো। এটা হচ্ছে কাটোরি ব্লাউজ। কাটোরি ব্লাউজ মানে তোমরা বুঝতে পারছো অনেকগুলো পার্ট হবে, আর এই পার্টগুলো জয়েন করতে আমাদের ভীষণ, যারা নতুন শিখছো তাদের প্রচুর প্রবলেম হয়, কোনটার সাথে কোনটা জয়েন্ট হবে, ডান দিকের পার্ট বাঁ দিকে চলে যাচ্ছে, বাঁ দিকের পার্ট ডান দিকে চলে যাচ্ছে, এই প্রবলেমগুলো কোনোটাই হবে না।
ডার্ট দেবো যে পার্টটাতে সেই পার্টটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। দুটো ছোট মুখ, দেখো দুটো ছোট মুখ সমানভাবে রেখেছি, দুটো সোজাভাবে থাকবে, একটা রাইট পার্ট একটা লেফট পার্ট।
লাইলিনের সাথে মেন ফেব্রিক অ্যাটাচ করে নিয়ে দুটো ছোট মুখ একদিকে রেখেছি, রেখে দেখো দুটোকেই ভাঁজ করে নিলাম সেম সেম। এই মুখটা এদিকে যাবে, ছোট মুখ আরেকটা বড় মুখের দিকে যাবে। গিয়ে এবার ডাটটা দেবো। দেখো ওপর থেকে যেহেতু ডাটটা দেবো, ওপর থেকে সরু হয়ে এসে নিচের দিকে চওড়া হবে। এটাতেও সেম, ওপর থেকে সরু হয়ে আসবে, এসে নিচের দিকে চওড়া হয়ে যাবে। একজন এক ইঞ্চির ডাট দিলে এক ইঞ্চি, থ্রি ফোর্থ ইঞ্চির ডাট দিলে থ্রি ফোর্থ ইঞ্চি। দেখো পুরো রেডি হয়ে গেছে। দেখো
এই কাটোরি পার্ট দুটো, কাটোরি পার্ট দুটোকে এর সাথে জয়েন করবো। ফার্স্ট কি, এই দেখো শর্ট ছোটো পার্টটা ছোটো পার্টের দিকে, এই চওড়া পার্টটা চওড়া পার্টের দিকে, এদিকেও সেম ছোটো পার্টটার সাথে ছোটো পার্টটা, চওড়া পার্টটার সাথে চওড়া পার্টটা জয়েন করবো। ফার্স্ট একটা একটা করে দেখো এটাকে এভাবে রাখবো, দেখো এভাবে রেখে মুখটাকে দেখবো সমান হচ্ছে কিনা, কতটা সমান হচ্ছে। দেখো প্রায় ঠিকঠাক হয়ে যাচ্ছে। আমরা এই দিক থেকে সেলাইটা স্টার্ট করবো, তার মানে এভাবে ধরবো। দেখো ক্যাপটা পুরো ফুল রাউন্ডে এসেছে, এখানে কোনো কোণ হয়ে নেই, কিছু হয়ে নেই। দেখো ফুল রাউন্ডে আসবে একদম, দেখতেই পাচ্ছ ফুল রাউন্ডে ক্যাপটা রেডি করেছি। এদিকটাও সে দেখো দেখতেই পাচ্ছ, দেখো রাইট অ্যান্ড লেফট দুটো পার্টই রেডি হয়ে গেছে। এবার আমরা এস পার্ট যেটা, এস পার্ট দুটোকে এর সাথে অ্যাটাচ করবো। কীভাবে অ্যাটাচ করবো দেখো, রাইটের সাথে রাইট অ্যান্ড লেফটের সাথে লেফট। দেখো এখানে দেখো দুটো আমি পার্টকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা কিভাবে বুঝতে পারবে যে কোনটা আরমোলের সাইড, মানে আরমোলে কোনটা পার্টকে যখন সামনাসামনি রাখবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো এখানে যে এই সোজা দাগটা হচ্ছে, সোজা দাগটা মানে এটা নেক লাইনের কাছে, সোজা দাগটা নেক লাইনের কাছে, এই যে রাউন্ড শেপটা, এটাতে আমাদের ক্যাপটা রেডি হবে, আর এটা আমাদের আরমোলে মানে স্লিপ এখানে বসাবো। তো কীভাবে বসাবো দেখো, এটাকে এই এর সাথে এইভাবে অ্যাটাচ করব, এটাকে এর সাথে।
জয়েন করবে পুরোটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর কেমনভাবে জয়েন করবে সেটাও দেখালাম। কত সুন্দর দেখতে লাগছে দেখো। ঠিক এভাবে স্টেপ বাই স্টেপ তোমরা রেডি করো। স্টিচিং শুধু ড্রাফটিং করা বা কাটিং করাই কাজ নয়, স্টিচিং করাটাও একটা কাজ। দুটো পার্ট আমরা রাইট অ্যান্ড লেফটে দুটো পার্ট আমরা রেডি করে নিলাম। এবার অ্যাটাচ করবো এলিট পার্টটা বা বেলটা বলতে পারো, যেটাই খুশি। এলিট পার্টটাকে কীভাবে জয়েন করবো, ফার্স্ট এটাকে উল্টে এই যে ডাট পার্টটা আছে, ডাট পার্টের এই যে প্লিটটা, এটাকে ঠিক এভাবে ভাঁজ করে নেব। নিয়ে আমরা এখান থেকে সেলাই করে এই যে রেডি হয়েছে যে এস পার্টের সাথে আমরা এই কাটুরি পার্টটাকে জয়েন করেছি, কাটুরি পার্টটাকে ঠিক এভাবে ডান দিকে ওই দিকে ফিরিয়ে আমরা এভাবে প্লিট করে নেবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে কি স্টেপ করবে,
তোমরা ভিডিও দেখতে থাকো, ভিডিও দেখতে দেখতে ভিডিওতে একটা লাইক করে দিও। আর আমাকে যারা নতুন ফ্রেন্ড আছো, যারা আমার ভিডিও দেখছে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।
সেলাই দিতে হবে। এখানে দুটো চাপ সেলাই দিতে পারো তোমরা, একটাও দিতে পারো, আমি সিঙ্গেল একটাই দেবো।
আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করো।
দেখো দেখতেই পাচ্ছ, দেখো পুরো আমাদের দুটো পার্টই আমাদের ফুল জয়েন্ট হয়ে গেল। ডাট পার্ট রেডি করে কাটুরি পার্টের সাথে জয়েন করে এস পার্টটাকে কাটুরি পার্টের সাথে জয়েন করে এলিট পার্টটাকে জয়েন করে নিলাম, পুরোটাই রেডি হয়ে গেছে। এবার আমাদের রাইট অ্যান্ড লেফটের প্ল্যাকেট লাগাতে হবে। দুদিকে প্ল্যাকেট রেডি করবো। কীভাবে প্ল্যাকেট রেডি করবো সেটা তোমরা দেখো।
পট্টিটাকে প্ল্যাকেটটাকে রেডি করছি। দেখো প্রথমে আমরা বাম দিকের প্ল্যাকেট রেডি করছি। ফার্স্ট আমরা মেন ফেব্রিক নিয়ে নিয়েছি তিন ইঞ্চি চওড়া, আর একটু সরু করে মিডিয়াম দেড় ইঞ্চি চওড়া করে লাইলিন নিয়ে নিয়েছি। নিয়ে সোজা দিকের সাথে উল্টো দিকে দেখো প্ল্যাকেটটাকে সোজা দিকে মানে মেন ফেব্রিকের উপরে উল্টো দিকে বডিটাকে বসিয়েছি, বসিয়ে স্টিচ করে নিলাম। দেখো নিয়ে নিচ থেকে বের করে নিলাম, নিয়ে ভাঁজ করে লাইলিন পর্যন্ত মেন ফেব্রিকটাকে লাইলিন যে পর্যন্ত হয় সেই পর্যন্ত ভাঁজ করে নিয়ে আমরা স্টিচ করে নেব। নিলে আমাদের রেডি হয়ে যাবে বাম দিকের প্ল্যাকেট। ডান দিকের প্ল্যাকেটও আমরা সেমভাবে রেডি করব, কিন্তু একটু আলাদা হবে। দেখো প্ল্যাকেটটাকে স্টিচ করে নিলাম। দেখো ডান দিকের প্ল্যাকেটটাও রেডি করে নেব। ডান দিকের মেন ফেব্রিকটাকে নিয়েছি দুই ইঞ্চি চওড়া, আর প্ল্যাকেট লাইলিনটাও দুই ইঞ্চি চওড়া নিয়েছি। নিয়ে এবার আমরা এটাকে উল্টো দিকে মানে মেন ফেব্রিকটাকে প্ল্যাকেটের মেন ফেব্রিকটাকে মেন ফেব্রিকের উপরে বসিয়ে দিলাম। দেখো বডির উপরে বসিয়ে দিয়ে সোজা দিকে দুটোকেই সোজা দিকে বসিয়ে আমরা এটাকে উল্টো দিকে নিয়ে চলে যাব। বাম দিকে এটা যেমনভাবে হয়েছে এটা তার উল্টোভাবে হবে। দেখো একটা চাপ সেলাই দিয়ে নিলাম, নিয়ে এবার আমরা ভাঁজ করে নেব। নিয়ে এটা তোমরা হেমও করতে পারো বা মেশিন সেলাইও দিয়ে দিতে পারো, যা যেমন খুশি কাস্টমার যেমন চাইবে তেমন অনুযায়ী তোমরা করে দিতে পারো। দেখো পুরো রেডি হয়ে গেল বাম দিকের এবং ডান দিকের প্ল্যাকেট। এবার আমরা পট্টি লাগিয়ে নেব, নেকের পট্টিটাকে লাগিয়ে নেব। নেকের পট্টির জন্য দেখো ব্যাক পার্টে আমি এরকম ডিজাইন বানিয়েছি, যার জন্য রাইট পার্টে ফ্রন্ট পার্টে মানে সামনের দিকে ডান দিকে আমি যে দিকটা দেখা যাবে সেই দিকটাতে লাগিয়ে নিচ্ছি। ওরেপ করে পট্টি কেটে নিয়ে তারপরে এটাকে রেডি করব। দিয়ে এখানে আমরা হেম সেলাই করব, যার তার জন্য মুড়ে নিয়ে নিয়ে।
Thank you সবাইকে। সবাই আমার ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আরও ভিডিও দেওয়ার জন্য আমাকে অনেক অনেক সাপোর্ট করো। পুরো রেডি। দেখো আয়রন করে নিয়ে এসেছি, এগুলোতে হেম রেডি করবো। এদিকেও সেম, দেখো পুরো ফ্রন্ট পার্ট আমরা রেডি। দেখতেই পাচ্ছ এখানে ফ্রন্ট পার্টটাকে নিয়ে নিয়েছি। দেখো ফ্রন্ট পার্টটাকে ফার্স্ট উল্টে দিলাম, ফ্রন্ট পার্টের উপরে ব্যাক পার্টটাকে এখানে রেখে দিলাম। দিয়ে আমরা ফার্স্ট দুটো শোল্ডার জয়েন্ট করব।
দেখো ফ্রন্ট আর ব্যাকের দুটো শোল্ডার একসাথে নিয়ে সোজা দিকে ফার্স্ট স্টিচ করে নিলাম, নিয়ে উল্টো দিকে স্টিচ করে নিলাম। এটাকে আমরা ফ্রেঞ্চ সিম বলছি। এখানে আমরা ফ্রেঞ্চ সিম ইউজ করছি, এখানে কোনো ইন্টারলকের দরকার নেই, ইন্টারলক করতে লাগবে না। দেখো রেডিটা দেখো কত সুন্দর হয়েছে। Thank you friend, সবাইকে ধন্যবাদ। সবাই আমার ভিডিও দেখে।